গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে আমি তোমাদের সাথে একটা রান্না মানে একটা ডাল করছি, তোমরা দেখো। সেই ডালটার জন্য লাগবে আমার উপকরণ। আমি ফুলকপি কেটে নিয়েছি, বিনস কেটে নিয়েছি আর গাজর কেটে নিয়েছি। মুগ ডালটা আমি একটু প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, কারণ আমার একটু তাড়া আছে, নাহলে আমি গ্যাসে এমনি ফুট কড়াইতে ফুটিয়ে নিলে সেটা বেশি ভালো হয়। আজকে আমি এইগুলো দিয়ে রান্না করব। দেখো আমি আরেকবারও veg ডাল দিয়েছিলাম, সেটা সম্পূর্ণ আলাদা, এটা আলাদা। আর মশলা নিয়ে নিয়েছি এক চামচি জিরে গুঁড়ো, হাফ চামচি হলুদ গুঁড়ো, দু চামচি আদা বাটা, এক চামচি শুকনো লঙ্কার গুঁড়ো। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি দিয়ে তেল দিয়ে দেবো। তেল দিয়ে আমি এই উপকরণগুলো সব ভেজে নেব, তোমরা দেখতে থাকো। তেলের মধ্যে আমি নুন দিয়ে দিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে, নুন দিয়ে দিলাম। ওই veg ডালটায় আছে একদম কুচি কুচি করে সব সবজি কাটা, আর এটাতে বড় বড় করে কাটা। এটা পুরো আলাদা টেস্ট, ওটা আলাদা টেস্ট। আমি এবার ফুলকপিগুলো সব ভেজে নেবো। এইভাবে ফুলকপি ভেজে নিচ্ছি। ফুলকপি ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলো তুলে আবার এই বিনস আর গাজরটা ভেজে নেব। এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এটা গ্যাসটাকে কমিয়ে ভেজে নিলে একটু পুরোটা সেদ্ধ হয়ে যাবে। এবার আমি এই তেলের মধ্যে বিনস আর গাজরটা দিয়ে দিলাম। এইভাবে একটু রেখে দিয়েছি সাইড করে, তেলটা যাতে ছড়িয়ে নিচে নেমে আসে। আমি তারপরে তুলে নিচ্ছি ফুলকপিটা। ফুলকপিটা তুলে নেব। গ্যাস কমিয়ে আমি এই দুটো ভেজে নেব ফুলকপির মতন। ভাজা হোক, আমি ততক্ষণে ডাল একটা সিটি দিয়ে দিয়েছি, অনেকটাই ভাজা হয়ে এসছে, তবে আরও হবে। গাজরটা আর একটু ভাজা ভাজা করে ভেজে নেব। এর মধ্যে আমি কিছু মটরশুঁটি দিয়ে দিচ্ছি, মটরশুঁটিটাও ভাজা হয়ে যাবে। ডালে সেদ্ধ করে নিলে, ডালের মধ্যে দিয়ে দিলে সেদ্ধ হয়ে যেত, কিন্তু না, ভেজে দিলে একটা টেস্টটা আলাদা হয়। আমি গ্যাসটাকে এখন একটু বাড়িয়ে দিয়েছি। হয়ে গেছে ভাজাটা, আমি এবার ঢেলে নেব।
আমি ঢেলে নিলাম। এবার কড়াইতে আমি তেল দিয়ে দেবো। এবার আমি ফোড়ন দেবো দুটো এলাচ, একটা লবঙ্গ আর দারচিনি। এটা একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা একটা, দিয়ে দেবো তেজপাতা। ফোড়নে অবশ্যই এটা একটা গরম মশলাটা দিও থেতো করে, তাহলে গন্ধটা খুব সুন্দর হবে। হাফ চামচি জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আমি দু চামচি আদা বাটা নিয়েছি। এবার আমি মশলাটাকে একটু জল দিয়ে গুলে নেব। আদাটা একটু কষানো হয়ে গেছে। গরম মশলা ফোড়নে দিলে গন্ধটাই আলাদা দেবে। এবার আমি যে মশলাগুলো গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দেবো, আমি গুলে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। এবার স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিলাম। আমি ডালে একটুখানি নুন দিয়েছিলাম। আজকে দ্বাদশী, তাই সব নিরামিষ রান্না। এবার একটা আমি টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দেবো। দিয়ে এবার আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার যে সবজিগুলো আমি ভেজে রেখেছি আমি সবজিগুলো দিয়ে দিলাম।
এবার আমি মশলাটার সাথে একটু দু মিনিট একটু কষিয়ে নেব, মানে মশলাটা মাখিয়ে নেবো, নিয়ে আমি ডালটা দিয়ে দেবো। এখন আমি স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দিলাম। একটু চিনি দিতে, একটু মিষ্টি দিতেই হবে, নাহলে ডালটা ভালো লাগবে না, একটা সবজি ডাল। এবার আমি ডালটা গ্যাসটাকে বাড়িয়ে দিলাম। এবার আমি ডালটা দিয়ে দেবো। আমি যে ডালটা প্রেশারে সেদ্ধ করে রেখেছি, আমি ডালটা দিয়ে দেবো। ডালটা খুব একটা পাতলা হবে না আর খুব একটা গাঢ় হবে না। এই একটা ডাল দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। কাজু কিশমিশ দিলে আরও ভালো লাগে, কিন্তু আমার ঘরে খুব একটা পছন্দ করে না, তাই জন্য আমি এগুলো দিতে পারি না। কালারটাও দেখো কত সুন্দর হয়েছে। এবার কিছুক্ষণ ফুটতে দিতে হবে। ডালটা হয়ে গেছে, এবার আমি ঘি দিয়ে দেবো। আমি এক চামচি মতন ঘি দিয়ে দিলাম। এবার ডালটা আমি নামিয়ে নেব। তোমাদের আমার রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্টে লিখো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো। আবার নতুন রান্না নিয়ে আসবো।